দ্বিতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে কাজ শুরু করে দিলেন নরেন্দ্র মোদী। সোমবার নিজের বাসভবনে বৈঠকে বসে নতুন মন্ত্রিসভা। আর সেই বৈঠকে তিন কোটি বাড়িকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। সাত লোককল্যাণ মার্গে মোদীর বাসভবনে বৈঠক করে নতুন মন্ত্রিসভা। চলতি বছরের অন্তর্বর্তীকালীন বাজেট পেশের সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছিলেন, আরও দু কোটি বাড়িকে আবাস যোজনার আওতায় আনা হবে। কিন্তু বৈঠকে বাড়ল সেই সংখ্যা। রবিবাসরীয় সন্ধ্যায় তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তার সঙ্গে শপথ নেন আরও একাত্তর জন। তাদের মধ্যে তিরিশ জন পূর্ণমন্ত্রী, ছত্রিশ জন প্রতিমন্ত্রী, বাকিরা স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। অবশেষে সোমবার তাদের মধ্যেই বন্টন করা হলো মন্ত্রকের দায়িত্ব। জানা গিয়েছে, আগামী আঠেরোই জুন থেকে শুরু হতে পারে নতুন লোকসভার অধিবেশন। কুড়ি জুন স্পিকার নির্বাচনের সম্ভাবনা রয়েছে। একুশে জুন দুই কক্ষের যৌথ অধিবেশন হতে পারে, সেখানে ভাষণ দেবেন দ্রৌপদী মুর্মু। ব্যুরো রিপোর্ট, samay kolkata।